আরো বড় কিছু পরিকল্পনা করতে হবে। গত দুই দিন আগে আমি পঞ্চগড়ে গেছিলাম, স্বপন ভাই ওখানকার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক। তা আমি ওনাকে বললাম, আমাদের লোকজনের কামাই নাই, রোজগার নাই, আপনারা অন্তত একটা এমন প্রতিষ্ঠান করেন যে প্রতিষ্ঠানটাতে আমাদের জয়পুরহাটের দু চার দশ হাজার লোকজন কর্ম করে খাইতে পারে। তো উনি ইতিমধ্যে প্রবীণ লোকেরা হয়তো ওইভাবে বুঝবেন না, ইয়ং যারা আছে তারা বুঝবে। IT park করা হয়েছে, অনুমোদন হয়েছে, জায়গা নেওয়া হয়েছে, যেখানে প্রথম স্টার্টিংয়ে আমাদের তিন হাজার ছেলে মেয়ে ওখান থেকে ইনকাম করার সুযোগ পাবে, চাকরি না, কিন্তু ওখানে সে কাজ করে বিদেশের বিভিন্ন প্রজেক্ট ওনারা ওই অফিস থেকে করতে পারবে। তো এটা এটা হয়তো যখন শুরু হবে তখন এই ফলটা আমরা পাবো সবাই। তো উনি লাস্ট বললে আমি যদি বাঁচে থাকি, এই আমার এই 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 আমরা আমার আপার যদি পাও ধরা লাগে, আমি জয়পুরহাটের ইউনিভার্সিটি করবো। এটা ইউনিভার্সিটি হলে একটা এলাকা, যেমন শান্তিনগর সাগিদার পাড়া, তারপর প্রফেসর পাড়া, একটা কলেজে অনার্স সাবজেক্ট হওয়ার কারণে ওই এলাকার মানুষ কিন্তু এখন অনেক সচ্ছল হয়েছে। এরকম বড়।